আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ। ভাই দেখো, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সিকিউ নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে তোমাদের এসএসসি কেমিস্ট্রির জীবাশ্ম জ্বালানি এবং খনিজ সম্পদ যে অধ্যায়টা আছে, খনিজ সম্পদ ও জীবাশ্ম জ্বালানি। সো ওই অধ্যায় তোমাদের কাছে অনেকের কাছে কি অনেক কঠিন, অনেক হার্ডেস্ট একটা চ্যাপ্টার। সো আজকের এই সিকিউ থেকে তোমরা তোমরা খুব সহজে ভাইয়া এই চ্যাপ্টার থেকে আনসার মতো করার মতো একটা ক্যাপাবিলিটি তুমি অর্জন করতে পারবা। সো দেখো আমরা কিভাবে তৈরি করবো। দেখো এখানে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে আসা প্রশ্ন এটা। সো এখানে দুইটা বিক্রিয়া দেওয়া আছে, একটাই বিক্রিয়া দেওয়া আছে আর একটা মনে হচ্ছে অষ্টম অধ্যায়ের। সো এখানে বন্ধন শক্তি বের করার কথা বলতেছে, এটা আমরা দেখবো। সো দেখো এখানে বিক্রিয়া দেওয়া আছে, বলা আছে ডেল এইচ এর মান এত কিলোজুল পার মোল, আর হচ্ছে এখানে বন্ধনের কিছু মান দেওয়া আছে। সো এখানে বলছে উদ্দীপকের প্রথম প্রশ্ন হচ্ছে কি, উদ্দীপকের থেকে কার্বন কার্বন ডাবল বন্ডের বন্ধন শক্তি নির্ণয় করো। আর সেকেন্ডটা আমাদের বলছে যে উদ্দীপকের উৎপাদ যৌগ থেকে অ্যালকেন শ্রেণীর প্রথম সদস্য উৎপাদন করা সম্ভব কিনা। সো উৎপাদ যেটা, এটা হচ্ছে অ্যালকাইন। সো এটা অ্যালকাইন না, এটা অ্যালকিন। অ্যালকিন থেকে ওইটা সম্ভব কিনা ওইটা আমরা দেখার চেষ্টা করবো একটু পরেই। সো দেখো আগে আমরা গ নাম্বারটা দেখি। সো দেখো গ নাম্বার কি বলা আছে, গ নাম্বার দেওয়া আছে হচ্ছে, বলছে যে এইটার কি বন্ধন শক্তি নির্ণয় করতে। সো আমাদের এখানে দেওয়া আছে দেখো কি কি, এখানে কিছু বন্ধনের মান দেওয়া আছে, আর হচ্ছে দেখো ডেল এইচ এর মান দেওয়া আছে কত, ডেল এইচ এর মান দেওয়া আছে মাইনাস কত, minus one one ninety five KG KJ মানে কিলোজুল পার মোল। আর হচ্ছে কিছু বন্ধন বন্ধনের মান দেওয়া আছে, যেমন কার্বন কার্বন ট্রিপল বন্ধনের মান দেওয়া আছে কত, দেওয়া আছে হচ্ছে ভাইয়া দেখো কত দেওয়া আছে, আমরা যদি এটা এইভাবে লিখি, হ্যাঁ তো দেওয়া আছে কত দেখো কত, প্রথমটা হচ্ছে আটশো বারো, হ্যাঁ আটশো বারো। পরেরটা কি দেওয়া আছে, কার হাইড্রোজেন, হাইড্রোজেন বন্ধনের মান দেওয়া আছে কত, হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধনের মান দেওয়া আছে চারশো ছত্রিশ। আর হচ্ছে কি কার্বন হাইড্রোজেন বন্ধনের মানও দেওয়া আছে, কার্বন আর হচ্ছে হাইড্রোজেন বন্ধনের মান দেওয়া আছে কত, এখানে আমাদের দেওয়া আছে চারশো চোদ্দ, হ্যাঁ এই যে চারশো চোদ্দ। সো এগুলা মান আমাদের দেওয়া আছে। সো এই যে মান দেওয়া আছে না কিলোজুল পার মোল। সো আমাদের প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে এগুলো দেওয়া আছে, লেখার পরে আমরা লিখবো যে উদ্দীপকের প্রথম বিক্রিয়াটা আমাদেরকে দেখাইতে হবে যে সি টু এইচ কি এইচ টু প্লাস হচ্ছে কি এইচ টু প্লাস হচ্ছে, সরি প্লাস না, এখানে বিক্রিয়া করে যেটা উৎপন্ন করে সেটা হচ্ছে C two H four. So এখন বন্ধন শক্তির মান আমরা যেভাবে নির্ণয় করি, বন্ধন শক্তির মান আমরা কিভাবে নির্ণয় করি, ডেল এইচ সমান কি আমরা দিতে পারি, বিক্রিয়কের বন্ধন ভাঙার শক্তি মাইনাস কি উৎপাদে নতুন বন্ধন গড়ার শক্তি। সো এইখান থেকে কিন্তু আমরা এটা পাই। সো এইখান থেকে কিন্তু আমরা এটাই পাই যে বিক্রিয়কের বন্ধন ভাঙার শক্তি মাইনাস হচ্ছে উৎপাদের নতুন বন্ধন গড়ার শক্তি। সো এই এই যে বন্ধনগুলা এগুলা কিভাবে ভাঙতেছে এটা আমাদের কিন্তু দেখতে হবে। দেখো ভাই এখানে হচ্ছে সি টু এইচ টু, তার মানে কি এটা, এটা যদি তুমি দেখো তাহলে দেখবে এটা হচ্ছে এলকাইন। এটা কি ভাই এলকাইন গ্রুপের সদস্য, যেমন C H triple bond C H. So এটারে যদি আমরা গাঠনিকভাবে লিখি তাহলে কিভাবে লিখতে পারি দেখো, সি ট্রিপল বন্ড সি, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এইভাবে যুক্ত আছে।
তার মানে এখানে আমরা কি পাচ্ছি, একটা কার্বন হাইড্রোজেন বন্ধন আছে দুইটা, কার্বন কার্বন বন্ধন আছে একটা। তারপরেরটা একটু দেখো, এখানে যেটা হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন আছে একটা, তাই না? পরেরটা দেখো, এখানে কার্বন কার্বন বন্ধন আছে দুইটা, এটা হচ্ছে অ্যালকিন গ্রুপের সদস্য সি টু এইচ ফোর, এটা সাধারণ সংখ্যা কি C N H two N, এইটা। সো এখানে দেখো কার্বন কার্বন, তাহলে কি এইচ টু এইচ টু। এটার যদি আমরা ভাঙ্গি তাহলে কিভাবে লিখতে পারি আমরা, আমরা কিন্তু এভাবে লিখতে পারি কার্বন কার্বন বন্ড দুইটা, এখানে একটা, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তার মানে দেখো এখানে কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা, এই একটা, এই একটা, দুইটা, এই একটা, এই একটা, দুইটা, আর কার্বন কার্বন বন্ধন কয়টা, একটা, কার্বন কার্বন ডাবল বন্ড হচ্ছে একটা। সো এইটাকে আমাদের একটু সাজিয়ে লিখতে হবে। সো এইটাকে আমরা সাজিয়ে কিভাবে লিখবো, উপরে লিখি। আচ্ছা এটা তো আমাদের ওইখানে দেওয়া আছে, কোনো সমস্যা নাই, জাস্ট এটা লিখার পর তোমরা এইভাবে আমরা উপরে লিখি যে, তাহলে দেখো আমরা যেটা ডেল এইচ সমান আমরা কি জানি, ডেল এইচ হচ্ছে আহ বন্ধন ভাঙ্গার, বন্ধন ভাঙ্গার মোট শক্তি, মোট শক্তি মাইনাস হচ্ছে বন্ধন ভাঙ্গার শক্তি মাইনাস মোট শক্তি মাইনাস নতুন বন্ধন গড়ার শক্তি, নতুন বন্ধন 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 হ্যাঁ বন্ধন গড়ার শক্তি আর কি, এটা তোমরা লিখে নিবা। সো দেখো ভাই এখানে ডেল এইচ কি হবে, ডেল এইচ হবে এরকম যে দেখো এখানে আমাদের কয়টা আছে, কার্বন হাইড্রোজেন বন্ধন আছে দুইটা, এখানে কিন্তু দুইটা আছে, তাহলে টু কার্বন হাইড্রোজেন বন্ধন দুইটা প্লাস এখানে কি আছে, এখানে একটা আছে কার্বন কার্বন তিন triple bond, carbon carbon triple bond একটা প্লাস হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন আছে একটা, হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন আছে একটা, এটা লিখে নিবা। মাইনাস মাইনাস দিয়ে আমরা যদি একটু নিচে লিখার চেষ্টা করি, মাইনাস দিয়ে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে এখানে দেখো এখানে কার্বন হাইড্রোজেন বন্ধন আছে চারটা, চারটা কার্বন হাইড্রোজেন বন্ধন প্লাস হচ্ছে কি, প্লাস হচ্ছে আমাদের এখানে কার্বন কার্বন ডাবল বন্ড আছে কয়টা, একটা আছে কিন্তু কার্বন কার্বন ডাবল বন্ড একটা। আমাদের চাইছে কি কার্বন কার্বন ডাবল বন্ড চাইছে, কারণ আমাদের এখানে ডেল এইচ এর মান কিন্তু দেওয়া আছে, এটার মান কিন্তু দেওয়া আছে, এটার মান কত দেওয়া আছে দেখো মাইনাস একশো পঁচানব্বই কিলোজুল পার মোল। সো এখান থেকে তুমি মানগুলো বসাও, মানগুলো বসাইয়া বসানোর পরে এটা তুমি ইজিলি পাবা কিন্তু। তাহলে দেখো এখানে মাইনাস একশো পঁচানব্বই ইকুয়ালস টু কি দেখাইতেছে টু ইন্টু এটার মান কত, কার্বন হাইড্রোজেন বন্ধনের মান কত, এই যে কার্বন হাইড্রোজেন বন্ধনের মান হচ্ছে চারশো চোদ্দ, চারশো চোদ্দ এটাকে তুমি গুণ করো প্লাস হচ্ছে ওয়ান কার্বন কার্বন ট্রিপল বন্ডের মান হচ্ছে আটশো বারো, তাহলে এখানে আমরা লিখতে পারি আটশো বারো প্লাস হচ্ছে কত, হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধনের মান হচ্ছে চারশো চৌত্রিশ না, চারশো চৌত্রিশ মাইনাস দাও ফোর ইন্টু কি, ফোর ইন্টু হচ্ছে কার্বন হাইড্রোজেন বন্ধনের মান কত, কার্বন হাইড্রোজেন হচ্ছে চারশো চোদ্দ, হ্যাঁ চারশো চোদ্দ প্লাস হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ড, কারণ এইটা আমরা বের করবো তাই না। সো ভাই দেখো আমরা এটা একটু হিসাব করি, টু ইন্টু কত চারশো চোদ্দ, তাহলে কত আসে? আটশো কত আসে? আঠাইশ আসে। সেটা কিভাবে? আটশো আঠাইশ প্লাস হচ্ছে কত? আটশো বারো প্লাস হচ্ছে চারশো চৌত্রিশ মাইনাস কত? ফোর ইন্টু ফোর ইন্টু কত? চারশো চোদ্দো, চারশো চোদ্দো, ষোলোশো ছাপ্পান্ন আসে, ষোলোশো ছাপ্পান্ন প্লাস হচ্ছে carbon carbon double bond. So এখানে যোগ বিয়োগ করলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের আনসার। জাস্ট আমরা এটা একটু মুছে ফেলি, তাহলে দেখো এখানে কত আসে, এটা কত? মাইনাস একশো পঁচানব্বই, হ্যাঁ মাইনাস একশো পঁচানব্বই, মাইনাস একশো পঁচানব্বই, তাহলে একশো পঁচানব্বই, হ্যাঁ একশো পঁচানব্বই, তাহলে এটা কত আসে দেখি আমরা, আটশো কত? আটশো আঠাইশ প্লাস হচ্ছে আটশো, আটশো কত? আটশো বারো, আটশো বারো প্লাস হচ্ছে চারশো চৌত্রিশ, চারশো চারশো চৌত্রিশ কত আসে? দুই হাজার ছিয়াত্তর মাইনাস কত? ষোলোশো, ষোলোশো ছাপ্পান্ন প্লাস হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ড। আচ্ছা এটা আমরা রাখলাম এখানে। দেখো তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, এখান থেকে যদি আমরা এটা বাদ দিই, ছাপ্পান্ন বাদ দিই, তাহলে কত আসে? মাইনাস কত? ষোলোশো ছাপ্পান্ন যদি আমরা বাদ দিই কত আসে? চারশো বিশ, হুম চারশো চারশো বিশ প্লাস হচ্ছে carbon carbon double bond. So দেখো আমরা যদি এইটার মানটা বের করতে চাই তাহলে কি করব? কার্বন কার্বন ডাবল বন্ড আমরা ডান পাশে নিয়ে আসলাম, তাহলে এইটা এদিকে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে চারশো বিশ প্লাস হচ্ছে কি একশো ছিয়ানব্বই, তাহলে কত আসে? প্লাস হচ্ছে একশো ছিয়ানব্বই, কত আসে? ছয়শো ষোলো, কত আসে? ছয়শো ষোলো। তাহলে আমাদের কার্বন কার্বন ডাবল বন্ডের মান কত আসে ভাইয়া? আমাদের কার্বন কার্বন ডাবল বন্ডের মান হচ্ছে ছয়শো। সো ভাইয়া দেখো আমাদের এইখানে কার্বন কার্বন ডাবল বন্ডের মান কত আসতেছে? আমাদের কার্বন কার্বন ডাবল বন্ডের মান আসতেছে ভাইয়া আমাদের ছয়শো ষোলো, কত আসতেছে? ছয়শো ষোলো। সো এই হচ্ছে আমাদের আনসার উদ্দীপকের, যে উদ্দীপকের কার্বন কার্বন ডাবল বন্ড মানে দ্বিবন্ধনের বন্ধন শক্তি হচ্ছে ষোলো ছয়শো ষোলো কিলোজুল পার মোল, হ্যাঁ কিলোজুল পার মোল, এটা হচ্ছে একক। সো আমরা দেখতে পাচ্ছি যে আমরা এইটা কিভাবে নির্ণয় করব, প্রথম থেকে মানে যদি তুমি ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবা। সো এইভাবে খুব ইজিলি তুমি এইটার মান কিন্তু বের করতে পারো। সো ভাই দেখো আমরা এখন দেখবো হচ্ছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন আমাদের কি বলছে, খুবই ইম্পর্টেন্ট এইটা। সো এখানে দেখো কি বলছে, এখানে বলছে হচ্ছে গ নাম্বার বলছে উদ্দীপকের উৎপাদ যৌগ থেকে অ্যালকেন শ্রেণীর প্রথম সদস্য। দেখো ভাইয়া গ নাম্বার, তাই না? গ নাম্বারটা আমরা দেখি। অ্যালকেন শ্রেণীর প্রথম সদস্য বলতে কি বোঝাচ্ছে? প্রথম সদস্য হচ্ছে অ্যালকেন শ্রেণীর হচ্ছে মিথেন, সিএইচ ফোর। তাহলে বলছে উদ্দীপকের উৎপাদ যৌগ, উৎপাদ হচ্ছে কি সি টু এইচ ফোর। এখানে যেটা পাচ্ছি সি টু এইচ ফোর মানে কি, এটা হচ্ছে অ্যালকিন গ্রুপের প্রথম সদস্য, সি টু এইচ ফোর না, C H two double bond C H two মানে ইথিন, ইথিন থেকে আমরা কিভাবে এই যে মিথেনটা তৈরি করব এটা আমাদেরকে বলতেছে। সো এলকিন গ্রুপের প্রথম সদস্য এটা, এটা থেকে আমরা কি করব ভাইয়া, এটা থেকে আমরা এই যে মিথেনটা তৈরি করব। এটা কিভাবে করব দেখো, খুবই ইজি, এটা আহামরি কঠিন কিছু না। সো এইটা আমরা যেভাবে লিখবো, প্রথমে লিখবো যে উদ্দীপকের উৎপাদ যৌগ থেকে, উৎপাদ যৌগটা হচ্ছে এলকিন, এলকিন গ্রুপের প্রথম সদস্য সেটা হচ্ছে ইথিন। ইথিন থেকে নিম্নে প্রথম এলকেন গ্রুপের প্রথম সদস্য হচ্ছে মিথেন, মিথেন প্রস্তুত করা হলো। সো এইখানে এটা লিখে তারপর লিখবা হচ্ছে <clears throat> এই বিক্রিয়াটা দিয়ে দিতে পারো যদি উদ্দীপকের বিক্রিয়া দাও, আর না দিলে কোনো সমস্যা না। সেটা হচ্ছে এভাবে লিখবা C H two double one C H two. So এইটা লেখার পর এটার সাথে তোমরা যেটা করবা সেটা হচ্ছে প্রোপিন, তো এই প্রোপিনের সাথে যেটা করবা সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করাইবা। কি করবা? হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করাইবা। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের যদি বিক্রিয়া করাও তাহলে কি হচ্ছে দেখো, এখানের একটা এখানে এইচ প্লাস আর কি ভাইয়া সিএল মাইনাস না, সিএল মাইনাস, তাই তো? সো এই যে এইচ প্লাস আর সিএল মাইনাস না, এটা জাস্ট যেহেতু এগুলো আয়নিকভাবে গঠিত হচ্ছে না, এটা সমযোজী যৌগ, সো এগুলো হচ্ছে কোভ্যালেন্ট বন্ডের মাধ্যমে আবদ্ধ। সো এখানের একটা এইচ আর একটা ক্লোরিন কি হবে দেখো, এইখানের একটা এইচ এইখানের একটা বন্ধনকে ভেঙে এখানে যুক্ত হবে আর একটা ক্লোরিন আর একটা হাতে যুক্ত হবে। সেটা কিভাবে দেখো, সি এইচ এখানের একটা বন্ড উঠে যাবে, তাহলে একটা বন্ড উঠে গেলে এখানে দুইটা, একটা বন্ড উঠে গেলে কি হচ্ছে, এই যে একটা, এটা তো আমরা এইভাবে রাখলাম তাই না, এখানের একটা বন্ড যদি উঠে যায় তাহলে কি হবে, এদিকে একটা হাইড্রোজেন চলে আসবে, এখানের হাইড্রোজেনটা আর এখানে এটা থাকবে, আর হচ্ছে এখানে ক্লোরিন যুক্ত হবে। সেটা কিভাবে দেখো, দেখো আমি যদি এইটার হাতগুলো তোমাকে দেখাই তাহলে তুমি এটা ক্লিয়ারলি বুঝতে পারবা যে এটা কিভাবে যুক্ত হচ্ছে। দেখো কার্বনের হাত হচ্ছে চারটা, যখন ভাই এখানে দুইটা হাত ছিল, দেখো এখানে এটা যদি আমরা একটু দেখি, আচ্ছা আমি একটু ক্লিয়ার করি, হ্যাঁ দেখো এখানে কার্বনের হাত চারটা, তাহলে দেখো এদিকে একটা হাইড্রোজেন যুক্ত আছে, এদিকে একটা হাইড্রোজেন যুক্ত আছে, তাহলে দেখো এখানে দুইটা হাত, এখানে দুইটা হাত, চারটা। এই কার্বনের ক্ষেত্রে সেম, এখানে দুইটা হাত, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। এখন ওরা কি করতেছে যে এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করতেছে, তখন এখানের একটা হাইড্রোজেন বা ওইখানে ওই বন্ধনটা ভেঙে যাবে, ওই বন্ধন ভাঙলে কি হচ্ছে, এখানের একটা হাইড্রোজেন এখানের একটা হাত আইসা পূরণ করবে, এখানের একটা হাত পূরণ করবে, আর এই যে ক্লোরিন একটা, যেহেতু এইটার ক্ষেত্রে একটা দুইটা তিনটা, তিনটা হাত, তার মানে একটা ক্লোরিন ওই একটা হাইড্রোজেনের হাতের গ্যাপ পূরণ করবে, তখন ওরা কি অষ্টক পূর্ণ হবে। দেখো আমি যদি এটার ইলেকট্রনটা দেখাই, দেখো একটা বন্ধনে দুইটা ইলেকট্রন থাকে, এই যে দুইটা ইলেকট্রন, তাহলে ওর দি মানে ডুয়েট পূর্ণ হচ্ছে। আর কার্বনের ক্ষেত্রে কি হচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা ইলেকট্রন কিন্তু পূরণ হচ্ছে, এক্ষেত্রেও সেম।
দেখছো এক্ষেত্রেও সেম। আর ক্লোরিনের কিন্তু শেষে কি অষ্টক পূর্ণ হচ্ছে, এখানে শেষে কি তার অষ্টক পূর্ণ হয়, কারণ ওর একটা ইলেকট্রন বাকি থাকে, ও শেয়ার করে কার্বনের সাথে ওই একটা ইলেকট্রন কি যুক্ত করে। সো এই ক্ষেত্রে দেখো তারা কিন্তু খুবই স্টেবল। সো এইদিকে আমরা যাচ্ছি না, জাস্ট এইভাবে চারটা হাতে কিন্তু চারটা মানে দুইটা হাইড্রোজেন আর এখানে একটা ক্লোরিন যুক্ত হয়ে তার চারটা হাত কিন্তু পূর্ণ করে। সো এখন এইটার ক্ষেত্রে যেভাবে হয় সেটা হচ্ছে, সেটা কিভাবে হয়? একটা হাত বাইয়া কি হচ্ছে ভাঙতেছে আর হচ্ছে একটা ক্লোরিন এইভাবে যুক্ত হচ্ছে সিএইচ টু সিএল। সো এখানে যেটা পাচ্ছি আমরা C H three C H two Cl এভাবে যুক্ত হচ্ছে। এখন এই যে এইটা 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 কি হচ্ছে, এইটা আবার কি হচ্ছে, এই যে এইটা এইটা এটা কি করবে, এই C H three C H two Cl sodium হাইড্রোক্সাইডের সাথে যুক্ত হবে। কি হবে? সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যুক্ত হয়ে এখানে কি কি উৎপন্ন করবে ভাইয়া? দেখো এখানে যে ক্লোরিনটা আছে না, এই ক্লোরিনটা এই সোডিয়াম হাইড্রোক্সাইডকে নিয়ে গায়েব হয়ে যাবে, আর এইখানের যে ওএইচ এই যে ক্লোরিনের জায়গাটা পূরণ করবে। তাহলে কি হবে, এখানে হবে C H three C H two OH. তাহলে এইখান থেকে আমরা কি পাচ্ছি, দুই কার্বনের অ্যালকোহল মানে হচ্ছে প্রোপানল, আমরা সরি প্রোপানল না ইথানল পাচ্ছি। সো এটা কি পাচ্ছি আমরা, দুই কার্বনের অ্যালকোহলকে আমরা বলি ইথানল, প্লাস হচ্ছে এখানে কি পাবো সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে। এখন দেখো এই যে প্রোপানল পাইছি, দেখো ভাইয়া খুবই ইজি না, এই প্রোপানলকে তুমি কি, সরি বারবার প্রোপানল বলতেছি কেন, ইথানল, তাই না, ইথানল। এই ইথানলকে তুমি যেটা করবা C H three C H two এইটা এই এই যে ইথানল, ইথানলকে জায়মান অক্সিজেন দ্বারা যুক্ত করবা কিসের সাহায্যে, এখানে তীব্র জারক K two C R two O seven plus হচ্ছে H two S O four sulphuric অ্যাসিডের মাধ্যমে। তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড, সেটা হচ্ছে এখানে যেটা পাবা সেটা হচ্ছে C H three C H O plus হচ্ছে পানি পাবা। সো এইটা পাওয়ার পর এটা হচ্ছে কি, তা এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কি আমরা বলতে পারি এটা ইথানেল, দুই কার্বনের অ্যালডিহাইড যেটাকে বলি। সো এই যে ইথানেল তুমি পাইলা, দেখো এখন এই ইথানেলকে তুমি আবারও তীব্র জারক দ্বারা জারিত করো, তাহলে তুমি যেটা পাবা C H three C H okay যদি আবারও জায়মান অক্সিজেন দ্বারা তীব্র জারক যেটা K two C R two O seven দ্বারা জারিত করো H two S O four sulphuric acid দ্বারা, তাহলে আমরা এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে C H three C double O H, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ভাই আমাদের ইথানোয়িক অ্যাসিড।
এই যে ইথানোয়িক অ্যাসিড, এই ইথানোয়িক অ্যাসিড থেকে কিন্তু আমরা অ্যালকেনের প্রথম সদস্য আমরা পেতে পারি। সেটা কিভাবে দেখো। সো ভাই দেখো এই যে ইথানোয়িক অ্যাসিড, এই ইথানোয়িক অ্যাসিড থেকে আমরা কিন্তু ওই যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া না, ওইটাতে আমরা যেতে পারি, কিন্তু একটু যদি আমরা একটু মাথা খাটাই তাহলে আমরা পারি। সেটা যে দেখো C H three C double O H, এটার সাথে যদি তুমি এক কাজ করো সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করো একবার, সোডিয়াম হাইড্রোক্সাইড যদি যুক্ত করো তাহলে কি হচ্ছে দেখো, সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করলে এইখান থেকে এই যে এইখান থেকে ওই একটা হাইড্রোজেন নিয়ে পানি উৎপন্ন করবে, আর হচ্ছে এখানে এটা তৈরি করবে C H three C double O N A তৈরি করবে, C H three C double O N A তৈরি করবে, এন এ তৈরি করবে, প্লাস হচ্ছে কি পানি তৈরি করবে। সো ভাই দেখো এইটাকে যদি তুমি আবারও এটাকে যদি তুমি আবারও সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করাও তাহলে কি হচ্ছে দেখো C H three C double O N A plus হচ্ছে কি প্লাস হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করালে কি হবে, এই পুরো অংশ মিলে, এই যে পুরো অংশটা আছে না, এই পুরো অংশ মিলে একটা জিনিস তৈরি করবে, আর হচ্ছে এই যে হাইড্রোজেন এখানের সাথে যুক্ত হয়ে মিথেন তৈরি করে, তাহলে সিএইচ ফোর তৈরি করবে এটা, আর এটা পুরো অংশটা মিলে কি হবে দেখো দুইটা সোডিয়াম আর তিনটা অক্সিজেন আর হচ্ছে কি একটা কার্বন, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি N A two C O three এইটা, তাহলে সোডিয়াম কার্বনেট, এখানে হচ্ছে মিথেন আর হচ্ছে এইখানে N A two C O three এইটা তৈরি করে। সো দেখো এইখান থেকে কিন্তু ভাইয়া আমরা কি করতে পারছি, অ্যালকেনের প্রথম সদস্য যেটা মিথেন কিন্তু আমরা তৈরি করতে পারছি। তো তোমার প্রসেসটা জানতে হবে যে অ্যালকিন থেকে তুমি প্রথমে ফ্যাটি অ্যাসিডে আসবা, ইথানোয়িক অ্যাসিড, ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিডকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করাই তখন তখন এখানে আমরা কি পাচ্ছি N C H three C double O N A, এটার সাথে আবার আমরা কি করব সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করে এখান থেকে মিথেন পাবো আর হচ্ছে সোডিয়াম কার্বনেট আমরা পাবো N A two C O three minus আমরা খুব ইজিলি পাই। সো দেখো এই সিলেট বোর্ডে আসা যে প্রশ্নটা এটা মোটামুটি একটু ক্রিটিক্যাল ছিল। সো তোমরা এইভাবে চেষ্টা করবা আর হচ্ছে বেশি বেশি এই রিয়াকশনগুলো বারবার প্র্যাকটিস করবা, তাহলে দেখবা এগুলো তোমার তোমার কাছে কি একেবারে ইজি মনে হচ্ছে। সো দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।